Dear students, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমার আলোচনার বিষয় হলো জীবনবিজ্ঞান। তোমাদের জীবনবিজ্ঞান পাঠ্য বইয়ের দ্বিতীয় অধ্যায় আছে জীবনের প্রবাহমানতা। এই অধ্যায়ের দু নম্বর এবং তিন নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলি তোমাদের টেস্ট পরীক্ষা ও মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। এর আগের ভিডিওগুলিতে আমি তোমাদের অন্যান্য বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন ও প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি, দেখবে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। এখন আসছি জীবনের প্রবাহমানতা অধ্যায় থেকে দু নম্বর এবং তিন নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে। এই অধ্যায়ের প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্নটি হল, কোষচক্রের দুটি গুরুত্ব লেখো। এখানে তোমরা কোষচক্রের দুটি গুরুত্ব সুন্দরভাবে লিখবে। পরের প্রশ্ন থাকছে, একটি ফার্নের জনুক্রম পর্যায় চিত্রের মাধ্যমে দেখাও। তারপরে প্রশ্ন থাকছে তোমাদের যে যৌন জনন ও অযৌন জননের মধ্যে তিনটি পার্থক্য লেখো। চার নম্বর প্রশ্ন থাকছে ডিএনএ ও আরএনএ এর মধ্যে তিনটি পার্থক্য লেখো। পাঁচ নম্বরে থাকছে যে মিয়োসিস কোষ বিভাজনের দুটি তাৎপর্য লেখো। ছ নম্বরে থাকছে মানব বিকাশের বার্ধক্য দশায় জ্ঞানেন্দ্রিয় ও অস্থির কী কী পরিবর্তন হয় তা তালিকাবদ্ধ করো। সাত নম্বর থাকছে মানুষের সেক্স ক্রোমোজোম ও অটোজোমের মধ্যে পার্থক্য লেখো। নাম্বার এইটে আসছি, উপযুক্ত উদাহরণসহ অযৌন জননের তিনটি পদ্ধতি বর্ণনা করো। ন নম্বর থাকছে মাইটোসিস ও মিয়োসিসের মধ্যে দুটি পার্থক্য লেখো। দশ নম্বর থাকছে স্বপরাগযোগ অপেক্ষা ইতর পরাগযোগ বেশি সুবিধাজনক, কথাটি ব্যাখ্যা করো। এগারো নম্বর তোমার থাকছে অঙ্গজ জননের একটি সুবিধা ও একটি অসুবিধা লেখো। বারো নম্বর থাকছে মিয়োসিসকে হ্রাস বিভাজন বলে কেন? নম্বর তেরো থাকছে জি জিরো দশা কী, এই দশা কোথায় দেখা যায়? চোদ্দ নম্বর প্রশ্ন থাকছে মাইটোসিসকে সদৃশ বিভাজন বা সমবিভাজন বলে কেন? শেষ প্রশ্নটি থাকছে উদ্ভিদ ও প্রাণীকোষের সাইটোকাইনেসিস পদ্ধতির দুটি পার্থক্য লেখো। যদি ভিডিওটি ভালো লাগে তোমরা লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে আর বন্ধুদেরকে শেয়ার করবে।